একটা করে পৃষ্ঠা যদি আপনি বই পড়েন ইসলামের কানুন সম্পর্কে, অনায়াসেই দু মাস ছ মাসের ভিতরে যত পড়বেন ইসলাম সম্পর্কে আপনার তত পড়তে ইচ্ছা হবে, তত পড়তে ইচ্ছা হবে। কিন্তু পড়বে কি? এ শীতকালে লেপটপ এই পর্যন্ত মুড়ি দে মুড়ি দে, তখনও ছুঁড়ে ফেলে দে, বাবাজি মেয়ারাজে চলে গেল। আচ্ছা, ওই ঘুমির ভেতরে যদি স্বপ্ন দেখে, ও কি স্বপ্নের নবী দেখবে না দিলীপ ঘোষের দেখবে? দিলীপ ঘোষেরই দেখবে। আবার সেই পার্টি সকালে উঠে গালাসি টালি সব ফেঁকো পড়ে থাকবে, সেই অবস্থায় চার দোকান বলে এই চা দে তো, তা চা টানতে যাবে, দেখ কচি, হয়তো ফিলিস্তিনের ওপরে একটু জুলুম অত্যাচার হচ্ছে, কিন্তু আল্লাহর রহমত নাজিল হলে দেখবি ইসরায়েল কোথায় পালাবে। এত সুন্দর ভাষণ দেবে না, মনে হবে স্বয়ং জিব্রাইল আঙ্গা চার দোকানে নেমে এসে। সকালে উঠে কুলিটাও ভালো করে করে না, এখানকার সে গোপের গালাসির দাগও, নামাজ তো দূরে পড়ে মরুক, লেকচার শুনলি না জান শান্তি, জান শান্তি। ইসলাম ধর্ম অবলম্বী মানুষ একদম মন খুলে উত্তর দেবেন। আর জানেন তো আমি কোনো কথা ভেতরে চেপে বলি, যা আসে উগরে দেই, ফাঁড়া বিপদ আপদ থাকে উতরে যাক, তারপর পরে দেখা যাবে। আচ্ছা, আপনি যদি মুসলমান না থেকে কালকেতে যদি এফিডেভিট করে হিন্দু হয়ে যান, কেউ কি খুনটুন করার ভয়টাই আছে? হ্যাঁ হ্যাঁ, এমনি তো দিল্লি এখন আর এস এস এর সরকার। আপনি যদি মুসলমান থেকে হিন্দু হয়ে যান, তাতে কিন্তু আপনার জন্য কালকে থেকে পুলিশ পিকেট বসানো হয়, যেহেতু আর এস এস এর রাজত্ব চলছে, ওরা হিন্দুদের নিরাপত্তা দেওয়ার জন্য সব কিছু দিয়ে দেবে, কোনো অসুবিধে নেই। তাহলে হিন্দু হয়ে গেলে কেউ গলাও কেটে নেবে না, আর হুমকি ধমকির কোনো ভয়ও নেই, এটাও যেমন ঠিক। আচ্ছা, মুসলমান থাকার কারণে আল্লাহ মাসে মাসে কোনো বেতন টেতন দেয় আপনাদের? যে প্রত্যেক মাসে আল্লাহর পক্ষ থেকে একটা স্যালারি আসবে, জিবরাইল এসে বলবে গপ্পার এই তো টাকা লেদা, এরকম কোনো ব্যাপার ট্যাপার আছে? তো মুসলমান থেকে আল্লাহর কাছ থেকে কোনো স্যালারিও পাচ্ছি না, আবার হিন্দু হয়ে গেলে কোনো ভয়ও নেই যে কেউ মারবে কাটবে কা খুন করবে। আবার এমনও কেউ বলিনি যে মুসলমান তো থাকতেই হবে, না থাকলে মাথা কেটে নেব। আবার এটাও কেউ ভয় দেখায়নি তুই শালা হিন্দু হবি না কেন বল, তোর কূপকে শেষ করে দেবো। কোনো দিক দিয়ে কোনো আতঙ্ক ভয়টাই আছে কিছু? তাহলে মুসলমান যারা আছি একেবারেই নিজের ভিতরের ইচ্ছা থেকেই আছে, তাই না? একদম মন থেকে। কিছু পাওয়ার জন্যেও মুসলমান নেই, কিছু হারাবার জন্যেও আমি ইসলাম কবুল করে বসে নেই।
মার খেলে যে ইসলাম ছেড়ে দেবে এমনটাও নয়, আবার লোভ দেখালে যে ইসলাম ছেড়ে দিয়ে অন্য কোথাও যাব সেটাও নয়। তাহলে ইসলামটা যখন আমার অন্তর থেকে মেনে নেওয়া এক চরমতম বিশ্বাস, আল্লাহ এক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের নবী, কোরআন হলো আল্লাহ পাকের কালাম, কাবা শরীফ হলো আমাদের কেবলা। এই যে কথাগুলো আমরা স্বীকার করছি, এইগুলো কি কেউ মেরে ধরে আমাদের স্বীকার করাচ্ছে? কথা বলেন, কেউ তো মেরে ধরে স্বীকার করায় না। আবার কেউ কি এমন বলেছে যে তুমি যদি আল্লাহকে এক বলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি রসুল বলো, কোরআনকে যদি আল্লাহর কালাম বলে মেনে নাও, কাবাকে যদি কেবলা বলে মেনে নাও, বা ইসলাম ধর্মটাকে যদি সত্য বলে মেনে নাও, তাহলে তোমাকে দশ কোটি টাকা দেওয়া হবে? হ্যাঁ, তাহলে টাকার লোভেও আমরা আল্লাহকে এক বলে মানিনি, আবার কারোর ভয়েতেও আমরা ইসলামের ছাতার তলায় আসিনি। পৃথিবীতে এই জায়গাটা আছে এখনো নিঃস্বার্থের জায়গা, এখনো নিঃস্বার্থের জায়গা। আমার যদি বাদুড়ে ফলের দরকার হয়, তা সময় পেলে বাগজোলায় হাসাবার দোকানে আসে। আর এ শালা ফলের যা দাম লেয়, আমার মাঝে মাঝে সন্দেহ হয় চুরি করা কি তা কি জানি। অন্য জায়গায় বারোশো টাকা দিয়ে, আমার তো আর রোজ রোজ বাজার করা হয় না, একদিন বাজার করি তো আবার পনেরো বিশ দিন পর। তো অন্য জায়গায় হাজার টাকা দিয়ে ফল কিনলি সে এক হাতে করে চলে যায়, আর হাঁসার কাছে পাঁচশো টাকা দিয়ে ফল কিনলি মোটামুটি বেশ ভালোই ভারী হয়, দু হাত দিয়ে ধরতে হয়। আমার মাঝে মাঝে ওর বলিয়ে বলি হয়তো এক ভাই এক বাপ বাপ দোকানদারি করে, ছেলে আবার চুরি টুরি করে কিতে কি জানি, তাহলে এত কম দামে দেবে কি করে? তাহলে আমার স্বার্থ আছে বলেই বাদুড়িয়ার থেকে গাড়ি চালিয়ে বাগজোলায় আসি, ফল কিনতে দামটা খুব কম পাওয়া যায়, এটা আমার স্বার্থ। আপনিও আজকে এখানে নিঃস্বার্থে আসেননি, আপনারও স্বার্থ আছে যে যাই দুটো কথা যদি শুনে কাজে লাগে আমার জীবনের কোনো না কোনো উপকার হতে পারে। যদি বলেন তাবাররুক ও ঘোড়ার ডিম আজকের দিনে আর খাবার দিয়ে লোক ডাকা যায় না, কারোর খাবারের অভাব আছে? হ্যাঁ, খাবারের অভাব বোঝা যেত যে সাড়ে এগারোটা সভা শেষ করব আর বলে দেবো তাবারুক চাপিয়েছি, আপনারা এখন বাড়ি যান, ভোর তিনটের সময় তাবারুক দেওয়া হবে। এই লোক বাড়ি গিয়ে শুয়ে পড়ি, তিনটের সময় তাবারুক খেতে কেউ আসবে আর? হ্যাঁ, কিন্তু এইটা যদি উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ সাল হতো, এইটা যদি বাংলা তেরোশো সাতাত্তর সাল হতো, বাড়ি বাড়ি যেত না। এক ডাবু মাইলুয়ার ভুট্টা শুধু নুন দিয়ে সিদ্ধ করা, তাই নেওয়ার জন্যে ছ ঘন্টা সাত ঘন্টা ধরে মানুষ লাইনে বসে থাকতে হয়েছে। আজকের দিনে সেই খাবার কষ্ট আর ওই মাঝে মাঝে ইশতেহারের নিচে লিখে দেয় যে সবার শেষে তাবারুকের ব্যবস্থা থাকবে। আমি বলি, এই দেখ তুই এই গোস্ত লোভ দেখে শগুন ডাকিস নে, ফেদা ও লাইন মুছে দে। মানুষের আর অভাব আছে যে তুই খাবারের লোভ দেখিয়ে মানুষ ডাকবি? আর ডাকি যদি তাহলে লিখে দে আজকে জলসা শেষে হাতির গোস্তের বিরিয়ানির ব্যবস্থা থাকবে। গরুর গোস্ত তো রোজ খায়, হয়তো হাতির লোভে দুটো মানুষ বেশি হতে পারে। তোর গরুর ফেদা গ্রামে গ্রামে রোজ বিক্রি হচ্ছে। জি ভালো গরু চলছে না ভালো, বুঝতে পারলাম না কথাটা। গরুর গোস্ত ভালো চলছে না তাই বলে গরুর গোস্ত ভালো চলে না। চাঁদে বাস করেন, কোনোদিন দেখেছেন কোনো কসাই পাঁচশো গ্রাম গোস্ত কুকুরি ডেকে বলতো কুকুরে দিকায়, কুকুর বললো কি ব্যাপার, তাহলে তো মানুষই খাচ্ছে না যখন তুই পাঁচশো গ্রাম খা। কোনোদিন কোনো কসাই গরুর কুকুরের পাঁচশো গ্রাম গোস্ত খাইতে দেখেছেন? হুম, জিন্দেগিতে কুকুর পাবে না। হেঁটোর হাড় পাঁচার রলা ছাড়া কুকুরের ভাগ্যে কিছু জুটবে না। আমার কাছে কোনো খবর নেই যে গোশ বিক্রি হয়নি বলে পাঁচশো গ্রাম কুকুরির দেশে। হোলি কোনোদিন আমার বলবেন তার ছবি বঙ্গনুরি দিয়ে দেবো। আড়াইশো টাকা কিলো, শেষের দিকে যখন পাঁচ সাতশো পড়ে থাকবে ও শুধু বলে দেবে খোকার ওজনে দেড় কেজি, তা তুই শটের টাকা দে। উইলে পাশের বাড়ি তিনজন কাড়াকড়ি বল, বলে আমি আগে দেখিলাম দাম কমে দিয়েছে না। আর বাঙালি যদি দাম কম পায় লুঙ্গিতি করে পোড়া আলকাতরা তাও নেবে যদি দাম কমে পায়। বাকি লুঙ্গিতে সাবান দিতে গেলে কত টাকা যাবে ওর সে সান্ডি। বলছিলাম যে কথাটা, যে ইসলামের প্রতি এই বিশ্বাস, কোরআন যে আল্লাহর কালাম, আল্লাহ যে আমাদের রব, ইসলাম আমার দিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমার নবী, কাবা বাইতুল্লাহ শরীফ হলো আমার কিবলা। নিঃস্বার্থ যদি থাকে তো এই বিশ্বাসটাই এখনো আছে। কারণ এখানে কোনো স্বার্থের খাতিরে আল্লাহকে এক বলিনি, নিঃস্বার্থভাবেই বলেছি। তিনি আমার মালিক, তার প্রতি আমার অবনত মস্তকে মেনে নেওয়াটা মনুষ্যত্বের দাবি। আমি মেনে নিয়েছি আমার আল্লাহকে। কোরআন যে আল্লাহর কালাম, এই জায়গাটায় আমরা এক শস্যদানা পরিমাণ কোনো সন্দেহ করি না, এটা আল্লাহর কালাম।
তাহলে এই কথাগুলো যে আমরা নিঃস্বার্থভাবে বিশ্বাস করেছি এবং এই বিশ্বাসটা অন্তরে আছে বলেই ধর্মের কথা বলে মানুষ যখন হাত পাতে, অবনত মস্তকে আমরা তার হাতে টাকা তুলে দিই। যখন দিনের জন্য টাকা চায়, মসজিদ তৈরি হবে, মানুষ দোয়া তুজাড় করে পয়সা দেয়। মাদ্রাসার বাচ্চা খাওয়ানো হবে, মানুষ পয়সা দেয়। ওখানে একটা এতিমখানা তৈরি হবে, মুসলমানরা পয়সা দেয়। পৃথিবীতে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের মানুষ তারা তাদের ধর্মকে ভালোবেসে এত সহজে এত টাকা কেউ দান করে না। আপনি খোঁজ নিয়ে দেখুন, শুধুমাত্র ইসলামের জন্যে যারা ইসলামকে ভালোবেসেছে, যারা আল্লাহকে রব বলে মেনে নিয়েছে, তারাই শুধু দিনের জন্যে, ধর্মের জন্য অকাতরে পয়সা দেয়। এত পয়সা অন্য কোনো ধর্মের লোক ব্যয় করে না। হয়তো বলবেন তো এই প্যান্ডেলের দেড় কোটি টাকা হুজুর খরচ হয়েছে, তাহলে এত বড় প্যান্ডেল হলো কি করে, পুজো প্যান্ডেল? ওসব পয়সা স্বেচ্ছায় দেওয়া না। ইয়েস, মুসলমানের কোনো ধর্মের কাজে জোর করে ধর্ম হয় না। কোনো যদি মসজিদে জমি জোর করে জবরদস্তি করে কেড়ে নেওয়া জমিতে যদি মসজিদ হয়, যে কোনো মুফতি ফতোয়া দিয়ে দেবে যেই মসজিদে নামাজ হবে না, কখনো হবে না। কি ঈদগাহ, কি কবরস্থান, কি মসজিদ, কি মাদ্রাসা, কি এতিমখানা, জোর জবরদস্তি করে নিয়ে কখনো ধর্ম হয় না। ধর্ম হলো ভিতরের ব্যাপার, আধ্যাত্মিক ব্যাপার, মনের ব্যাপার। জোর করে নিলে এক লাখ দেবে, ওর ইচ্ছায় ছেড়ে দিলে এক হাজার দেবে। যে কোনো মাওলানা আলেম মুফতি বলে দেবে, ভাই এক হাজার টাকা নাও। ও আনন্দ করে যেটা দিচ্ছে ওই টাকাটায় রহমত আছে, বরকত আছে। আর জোর করে যেটা কেড়ে নেওয়া হচ্ছে ওটায় গজব হবে, ওটা অভিশপ্ত টাকা, ওই টাকা দিয়ে কোনো ধর্মের কাজ হবে না। এই ভক্তি, এই প্রেম, এই ভালোবাসা ছিল বলেই জোর না, জবরদস্তি না, হুমকিও না, ধমকিও নয়, মানুষ নিজেদেরকে উজাড় করে পয়সা দেয়। কেন দেয়? ইসলামের প্রতি ভালোবাসা আছে তাই, আল্লাহকে বিশ্বাস করেছে তাই, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল বলে মেনে নিয়েছেন তাই। কোচে এইদিকে আসবো না, এদিকটা এসো।
তোর সে চাস্তো ভাইটা এগুলো কোথায় রয়ে গেছে, যার সঙ্গে ফ্রি ফায়ার টায়ার হয়, ফোন করে করে ডাক সব কটার। বস। তাহলে ইসলামের প্রতি ভালোবাসা, ইসলামের প্রতি দায়বদ্ধতা, ইসলামকে বিশ্বাস করে নেওয়া, ইসলামটাকে মন প্রাণ থেকে শ্রদ্ধা করা, এসব কিছুতে আমি কোনো ঘাটতি বলবো না। আপনাদের ভিতরে ষোলো আনার ষোলো আনাই আছে। শুধু দোষ আপনাদের একটাই, আপনারা ইসলাম বোঝেন না। ইসলাম ওই মুসা বলছিল না, ফালা ফালা ফালু ফালা নাসারা কি শব্দ হবে কি মানে হবে বলছিলেন না মুসা সাহেব? আমি তখন উজু করতে করতে আমার আমি মুসা কি ভুল করে ক্লাসে ঢুকে গেল নাকি? আমার মনে হচ্ছে মুসা যেন মাদ্রাসায় ক্লাস করতেছে, সরফের কেতাব, আরবি গ্রামারের কেতাব মুসা ক্লাস করতেছে মনে হচ্ছে। আর আমার তখন মনে মনে হচ্ছে শ্রোতা যে কটা আছে ওরা খেয়ে ঘুরিয়ে গেলে যাচ্ছে অস। হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারছি একটা লোকেরও নেওয়ার ক্ষমতা নেই। ও যা বলেছে, কেউ যদি মাদ্রাসায় দু চার বছর পড়ে আসে সেইতে একটু বুঝবে যে লাইনটা কি, বাকি লোক আপনারা কিচ্ছু বুঝতে পারেননি। আমি বলি কাদের নিয়ে ওয়াজ করছে মনে হচ্ছে একটু বেখেয়াল হয়ে গেছে, বাই চান্স বোধ হয় ওই লেকচার দিতে দিতে মনে করেছে আমি বোধ হয় বাঁকড়ায় মাদ্রাসায় ক্লাস করতেছি। তাহলে মাদ্রাসার এই সমস্ত সাবজেক্টে তো ধর্মসভায় তো বোঝার কোনো লাইন নেই। তো দোষ আপনাদের একটাই দোষ যে আপনারা ধর্ম বোঝেন না। যদি বলেন তুমি কি বিরাট বোঝো? আমি বিরাট বুঝি নে, তবে এইটুকু বুঝতে পেরেছি যে বাঙালি মুসলমান ধর্ম বোঝে না। কি বুঝতে কি বলিস বোঝা যায়নি? আমি বিরাট বুঝি নে, তবে তুমি যে ডাক্তার না আমি এইটা বুঝতে পেরেছি। কারণ জিন্দেগিতে কোনোদিন ডাক্তারের দেখিনি পাততলা ইঞ্জেকশন দিতে। এখন কোনো ডাক্তার যদি বলে, কেউ রুগীকে বললো ও ডাক্তার ডাক্তার আমার পা এই জায়গায় না ব্যথা, তা ঠিক যেখানে ব্যথা এক সিরিজ ওষুধ দিয়ে বলে ওখানে দিচ্ছে। তাহলে ডাক্তার থাক। তাহলে কেন? আমি বলছি তুই পাততলা ইঞ্জেকশন দিলে না, তোমার কাছে আমার রুগী দেখাবো না। তাহলে যেখানে আমি ডাক্তার, তোমার বিশ্বাস হচ্ছে না, তুমি কি বিরাট বোঝো? আমি বলি এই শালা আমি বিরাট বুঝি নে, তবে এইটা বুঝি, তুই যে ডাক্তার না এইটা অন্তত বুঝি। হাট এখান থেকে।
ডাক্তারি করতে গেলে অনেক পড়তে হয়, কিন্তু ডাক্তার চিনতে গেলে অত পড়তে হয় না। কি বলি যাওয়া যায়নি? আমি যে আপনাদের বললাম ধর্মের প্রতি আপনাদের বিশ্বাস আছে, আস্থা আছে, শ্রদ্ধা আছে, দায়বদ্ধতা আছে, দোষ আপনাদের একটাই, আপনারা ধর্ম বোঝেন না। আপনি যদি ঘুরিয়ে আমাকে বলেন, খোকা তুই কি বিরাট বুঝিস? আমি ধর্ম বিরাট বুঝি নে, তবে আপনারা যে বোঝেন না এইটা অন্তত বুঝতে পেরেছি। আঠারো বছর মাদ্রাসায় পড়ে এই জ্ঞানটা আমার হয়েছে। সমাজটাকে নিয়ে এই কিছু কম বেশি তিরিশ বছর ধরে তো চড়াচ্ছি। বাড়ির লোক কেউ আছে এখানে? একটু বল বল, মাইকটা কি ভেতরে দেবো? আসলে অনেকদিন বেইবিন সব এক জায়গায় হয়েছে তো, চুপ করে আর থাকতে পারতেস না। আর হাসাবাই তো ফল বিক্রি করে অভ্যেস, হয়তো মনে করতে বাগজলে ফল বেচতেছে, তুমুল বকে যাচ্ছে। যাক, এখন এই বয়সে কারো ষাট, কারো সত্তর, কারো বা আশি, কারো বা চল্লিশ, কারো বা তিরিশ, এই বয়সে এখন উপায়টা কি? ধর্ম যদি না বুঝে থাকি তাহলে এখন আমার উপায়টা কি? উপায় আছে। বাংলা একটা কথা বলে, ইচ্ছা থাকলে উপায় হয়। আর একটা কথা বলে যে গাই আর গয়লায় যদি মিল মিল থাকে তাহলে হেঁটো ভান্তিও যদি গাই দোয়, গয়লা গাই দুধ দেবে, যদি গাই গয়লায় মিলটা থাকে। ইসলাম আপনাকে বুঝতেই হবে। কোনো জিনিস যদি আপনি বোঝেন তাইলে কাজে লাগাতে পারবেন, আর আপনি যদি না বোঝেন কাজে লাগাতে পারবেন না। পকেটে টাকা থাকলেই টাকা থাকলেই দামি দামি জিনিস খাওয়া যায় না, কখনই খাওয়া যায় না। সৌদি আরবের লোক কাঁঠাল খায়নি, ও দেশে কাঁঠাল হয়ও না। তো কোথার থেকে কী করে ওর এক বন্ধু কাঁঠাল ভেটকেছে, কাঁঠাল। এখন ওরা আপেল খুব খায়, খেজুরও খুব খায়, আপেলও সিলতে হয় না, খেজুরও সিলতে হয় না, পানিতে ধুয়ে আর খায়। এখন কাঁঠাল ওই রকম দেশে পাকা কাঁঠাল, ঠিক ওই রকম ওপরতে পিস কেটেই একদম সেই দাঁত দাঁত দাঁতে পেনা থাকে না, পেনিয়াম পেনা, ওই মাল গালে দিয়ে কামড় শুরু করেছে। আর সেই ধারালো দিক ভুতিতে লাগে আর ওইরকম জ্বালা করে। বলে কি দেশ বলো দিন কি কি মানসিক আয়।
ওটা কাঁঠালের দোষ না খাবার দোষ? হ্যাঁ, খাবার দোষ। পৃথিবীর প্রত্যেকটা জিনিস সে দাম বেশিও হতে পারে, কম হতে পারে, সেইটা থেকে মজা উপভোগ করতে গেলে প্রসিডিওরটা আগে জানতে হয় যে কোনটা কিভাবে খায়। যদি প্রসিডিওর জানেন, প্রসিডিওর যদি জানেন তাহলে আপনি স্বাদ উপভোগ করে ভালো খেতে পারবেন। বহু জিনিস আমরা খাই, তেলাপোয়া মাছ খাই, আম খাই, শসা খাই, জামরুল খাই, আবার গোস্তও খাই, অনেক কিছু খাই। এখন একদম হিমসাগর আম একটা দুটো পেকে পড়েছে, তার মানে গাছ, আমাদের ভাষায় বলে গাছ লেবে গেছে, এরকমটা বলে না, পাক শুরু হয়েছে। তো মা বললো গাছের আমগুলো পেড়ে তুই এক কাজ কর, জাগ দে। তা পাঁচশো গ্রাম কার্বাইড কিনে পঞ্চাশ কেজি আম, কে একটু বেশি হবে, ছোট ছোট কার্বাইডের পুরিয়া করে তিন চার জায়গায় খানিকটা আম দিলাম, আবার দুটো চারটে কার্বাইড, আবার খানিকটা আম দে, সুন্দর করে বস্তা দে, খবরের কাগজ দিয়ে ঢেকে বস্তা দিয়ে ঢেকে এক কোনায় রেখে দিলাম। চব্বিশ ঘন্টা পার হয়ে গেল, মা বলে এবার খুলে দে। মাটিতে বস্তা বিছিয়ে আমগুলো একটা একটা করে বিছিয়ে দিলাম, দেখলাম হাওয়া লেগে সেসব আম আবার মনে হচ্ছে না আইবুড়ো ফেনা হচ্ছে, দারুণ একটা গ্লেজ, আমার রং হচ্ছে। খাতে গেলে মা বললে এক্ষুনি খাস নে, কার্বাইডের গরম ভালো লাগবে না, কালকে খাবি। একদিন দুদিন পরে সে আম খেলি মনে হবে পৃথিবীর একটা সেরা খাবার খাচ্ছি। বলেন, হিমসাগর ল্যাংড়া আমগুলো যে এত স্বাদই, আমার তো কেউ যদি আমের সিজনে এক কুইন্টাল আপেল দেয় আর দু কেজি আম দেয়, আমি আপেল ঠেলে দিয়ে আম খাবো। সত্যি কি আমি বোকা টোকা মনে হয়? আমের মজার কাছে আপেল টেকসই, ধারে পাশে লাগবে না। আপেল বলুন, আঙুর বলুন, তারপরে এই বন্দুকির টোটা মানে ছোট ছোট ফল কি বলে বেদানা বলুন, আমের টেস্টের কাছে। কিন্তু আসলে আম তো আঙ্গা উঠোনে হয়, এই জন্যই বাঙালি খুব একটা দাম দেয় না। এখানে এক পিস আম কিনে খায় পনেরো থেকে ষোলো টাকা, খুব ফ্রেশ আম হলে পনেরো থেকে ষোলো টাকা দাম হতে পারে, পঞ্চাশ ষাট টাকা কিলো। ওই এক পিস আম আবার আমেরিকায় যে সাড়ে সাতশো টাকা বিক্রি হয় এক পিস আম। এখন কাঁচা আম খেয়ে একরকম মজা লেগেছিল, কার্বাইড দিয়ে পাকিয়ে তিন দিন পরে খেয়ে এসে বিরাট মজা, নেশার ঘোরে। মা নসিহত ছিল কার্বাইড দিয়ে পাকিয়ে খাবি, খেয়ে দেখলাম বিরাট মজা। মার সেই ফতোয়ানে শুনে মা তার কাজ করে না, পুকুরি জাল দে, ঠিক এইরকম ধাড়ি ধাড়ি কেজি কুড়ি তেলাপোয়া মাছ নিয়ে কিনে সাড়ে সাতশো গ্রাম কার্বাইড কিনে তেলাপোয়া মাছও জাগ দিছে।
শালা কার্বাইড দিয়ে আম যেরকম মজা হয়েছিল, তেলাপোয়া মাছ ওই রকম মজা হবে। চল তো দে, কাগজ দে, ঠিক বস্তা দিয়ে মুড়িয়ে দিয়ে রেখেছি। পরের দিন খুলে তো নাক তার ত্রিশ মানালে যায় না। মা বললে কি গন্ধ করছে না? আমি বললাম, মা তা তুই বলিলি আমে কার্বাইড দিতে দিলাম, বিরাট মজা লেগেলো, তা এতে কি? আমি বলছি তেলাপোয়া মাছ ধরে এনে কার্বাইড দিলাম যাতে মজা বেশি হয়। মা জুতো খুলতেছে, বলতে জানোয়ার, কার্বাইডের সঙ্গে আমের যে যে সম্পর্ক, তুই সেই ফতোয়া তেলাপোয়া মাছের উপর দিচ্ছিস? দামি জিনিস থাকলেই যে ভালো টেস্ট অনুভব করে খেতে পারবেন, তার আগে আপনাকে শিখতে হবে কোন জিনিসটা কিভাবে খেতে হয়। এই পদ্ধতি যদি আপনার জানা থাকে তাহলে এক গরুর গোশত বাইশ রকম করে খেতে পারবেন। ভুনা হবে, ইস্টু হবে, চাপ হবে, টিকিয়া হবে, কাবাব হবে, তারপর বলেন বলেন ঠ্যাং ঠ্যাং রান্না করলি তারে আবার বলে টেংরি, তারপরে বড়ি রান্না করলি তারে বলে বট। কত রকম করে খাচ্ছে এক গরু। আসলে যদি সিস্টেম জানা থাকে আরো অনেক রকম করে খাওয়া যাবে, অনেক রকম করে খাওয়া যাবে। যদি সিস্টেম না জানা থাকে তাহলে ওইরকম তেলাপিয়া মাছ কার বাড়িতে যাক দেখাতে হবে। প্রিয় শ্রোতামণ্ডলী, আমি কেন এ কথা বলতে চাইছি? আসলে আপনার জীবন পরিচালনা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে পরিষ্কার করে বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই পৃথিবীর মনুষ্য জাতি তোমাদের শান্তিতে রাখার জন্য, তোমাদের কি দুনিয়াতে স্বস্তি দেওয়ার জন্য, অশান্তি থেকে বাঁচাবার জন্য আমি আল্লাহ দুনিয়ার জীবন সুন্দরভাবে পরিচালনা করার জন্য ইসলাম আমি আল্লাহ তৈরি করেছি। আর আমার তৈরি করা ইসলাম তোমাদের জন্য দুনিয়াতে পাঠিয়ে দিলাম। ও গো বান্দা, মনে রেখো, আমার ইসলাম যত মেনে চলতে পারবে ততই তোমরা দুনিয়ার জীবনে শান্তি পাবে, পরকালে জাহান্নাম থেকে বেঁচে বাঁচিয়ে দিয়ে আমার দয়ার জান্নাত তোমাদের ভাগ্যে দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই মিলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ইসলাম দিয়েছেন আমাদের শান্তির জন্য, আমাদের শান্তির জন্য। আমরা যত বেশি ইসলাম মেনে চলব তত বেশি আমরা শান্তিতে থাকতে পারব, আর যত ইসলাম থেকে দূরে সরে যাব তত অশান্তির আগুনে আমাদের চলতে হবে।
ইসলাম যত কাজে লাগাবেন, যত জানবেন, যত বুঝবেন, যত কাজে লাগাবেন, আমি বলছি আল্লাহর রহমতে পৃথিবীতেও শান্তি পাবেন, মরার পরেও মরার পরেও শান্তি পাবেন। দুটো সুখ এক জায়গায় হবে না, দুনিয়াতেও সুখ, পরকালেও সুখ, এটা এক জায়গায় হবে না। তবে দুটো শান্তি এক জায়গায় হবে। যে দুনিয়াতে শান্তি পাবে সে মরার পরেও শান্তি পাবে। দুনিয়াতে কেন শান্তি পাবে? ইসলাম মানে শান্তি। আপনার পরিবার ইসলাম আছে মানে, জোরে বলেন, শান্তি আছে। ইসলাম আছে মানে আপনার পরিবারে শান্তি আছে। যে পরিবারে ইসলাম আছে সে পরিবারে কেউ মিথ্যা কথা বলবে না। টাকার বান্ডেল বালিশের তলায় রেখে দিলি ওইভাবেই থাকবে, কেউ হাত দেবে না। কখনো দরকার হলি বৌমা এসে শ্বশুরকে বলবে, আব্বা একটু পঞ্চাশটা টাকা লাগবে। কি করবে মা? না একটু ফুচকা খাবো। শ্বশুর হাসতে হাসতে দিয়ে দেবে, হাসতে হাসতে দিয়ে দেবে। কেন দেবে না? আরে আমার মেয়েটা চাইলে তো আমি দিতাম, তা বৌমাকে দেবো না কেন? কিন্তু রাত্রিতে টাকা রেখেছে একশো পাঁচশো টাকার বান্ডেল একশোটা, সকালে উঠে দেখে তাতে তেরোটা আউট। গার্জেনের মাথা তখন ঠান্ডা থাকবে? সাবড়ি বলতেছে আমি নেইনি, বৌমা জিজ্ঞেস করে, বৌমা বলতেছে আমি তো লেইনি, আর আঙ্গা বাড়ির কেউ লেইনি, তোমারও টাকা লিখ যাবে কেন, আঙ্গা ভান্ডারে টাকা রে। এ সংসারে শান্তি থাকতে পারে না। শুরুতেই বলেছিলাম ইসলামের প্রতি আপনাদের ভালোবাসা আছে, শ্রদ্ধা আছে, বিশ্বাস আছে, আস্থা আছে, ইসলামের জন্য জান দিতে পারেন, টাকা দিতে পারেন, কিন্তু অভাব আপনাদের একটা, ইসলাম বোঝা হয়নি। ইসলামটা বুঝতে হবে। আর এই ইসলামটা বুঝতে গেলে প্রতিদিন যদি আপনি শুয়ে পড়ে একটা করে পৃষ্ঠা বই পড়েন, একটা করে পৃষ্ঠা, ইসলাম কাকে বলে, প্রচুর বই পাবেন বাংলা ভাষায়, প্রচুর বই আছে। একটা করে পৃষ্ঠা যদি আপনি বই পড়েন ইসলামের কানুন সম্পর্কে, অনায়াসেই দু মাস ছ মাসের ভিতরে যত পড়বেন ইসলাম সম্পর্কে আপনার তত পড়তে ইচ্ছা হবে, তত পড়তে ইচ্ছা হবে। কিন্তু পড়বে কি? এ শীতকালে লেপটপ এই পর্যন্ত মুড়ি লেপ মুড়ি দিয়ে তখনও ছুঁড়ে ফেলে দে, বাবাজি মেরাজে চলে গেল। আচ্ছা, ওই ঘুমির ভেতরে যদি স্বপ্ন দেখে, ও কি স্বপ্নের নবী দেখবে না দিলীপ ঘোষের দেখবে?
দিলীপ ঘোষেরই দেখবে। আবার সেই পার্টি সকালে উঠে গালাসি টালে সব ফেঁকো পড়ে থাকবে, সেই অবস্থায় চার দোকান বলে এই চা দে তো, তা চা টানতে যাবে, বলতে দেখ কচি, হয়তো ফিলিস্তিনের ওপরে একটু জুলুম অত্যাচার হচ্ছে, কিন্তু আল্লাহর রহমত নাজিল হলে দেখবি ইসরায়েল কোথায় পালাবে। এত সুন্দর ভাষণ দেবে না, মনে হবে স্বয়ং জিব্রাইল আঙ্গা চার দোকানে নেমে এসে। সকালে উঠে কুলিটাও ভালো করে করে না, এখানকার সে গোপের গালাসির দাগও, নামাজ তো দূরে পড়ে মরুক, লেকচার শুনলি না জান শান্তি, জান শান্তি। সেই ফজার মতন বলতে হয়। এখন হুজুরে এসে তা বলছে বেনামাজির বাড়ি খাই না, তুমি নামাজ পড়ো? তুমি হ্যাঁ আমি নামাজ পড়ি। তা বলতেছে তা তোমার হুজুর ফরজ করা বলো দিন। তার জানলার উপাস থেকে বউ বলতেছে গুটি বলো চারটে চারটে। তা ও তো দেখতে বুঝতে পারিনি, তা আবার বলতেছি গুটি চারটে বলো এমন এমন হাত নেড়েছ তো তিনবার হয়েছে। বলতেছে হুজুর ফরজ বারোটা। তা হুজুর তো সেই রাম রেগে গেছে, তুমি নামাজ পড়ো শালা শয়তান লোক, নামাজ তুই পড়িস রে, বাইরে এখান থেকে বেঈমান, আমি তোর বাড়ি খাবো না। হুজুর চলে গেছে। তা বউটা বেরিয়ে এসে গুটি আমি তোমার বারবার বললাম চারটে বলতি, তা তুমি বারোটা বলতি বলতে, আরে হার আমি বারোটা বলে তাই থাকে না, চারটে বললি কখনো থাকে? এই যদি হয় ধর্মের জ্ঞান, তাহলে সে সংসারে তো ক্ষয়াকাদ্যে শুরু হবে আর সয়াকাদ্যে শেষ হবে।
আল্লাহর হস্তে বলছি, ইসলামের জন্য যখন এত কিছু করেছেন,
আল্লাহর হস্তে প্রতিদিন শুলেই তো ঘুম আসে না, ওই পাঁচটা মিনিট এক পৃষ্ঠা করে বই আপনি পড়ুন, একটা পৃষ্ঠা বই পড়ুন।